আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্ক্রিনে দেখতে পারতেছেন হায়াত ব্র্যান্ডের অটো গ্যাস রেগুলেটর। এই রেগুলেটরটি যদি আপনার ঘরে এলপি আপনার গ্যাসের বোতলে লাগানো থাকে, তাহলে দুর্ঘটনা 100%-এর জায়গায় 100%ই হবে না ইনশাআল্লাহ। এই অটোমেটিক রেগুলেটরটি কিন্তু এখন তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকে আপনারা পাবেন। এটার কিন্তু আমরা প্র্যাকটিক্যাল একটু পরীক্ষা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এদিকে আমাদের এই যে চুলা জ্বালানো আছে, এই যে গ্যাসের চুলা দেখেন, এই যে চুলা জ্বলতেছে। আর এইদিকে কিন্তু আমাদের নজরুল ভাই কেচি নিয়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছে, আপনারা কিন্তু খেয়াল করবেন, এই পাইপটি কিন্তু এখন এই কেচি দিয়ে কেটে দিবে। নজরুল ভাই, রেডি? রেডি, কেটেন। এই যে কেটে দিছে, দেখেন চুলা কিন্তু বন্ধ হয়ে গেছে। এই যে অটোমেটিক চুলা বন্ধ, কোনো কিন্তু আগুন নেই। আর এখানে এই যে কেটে দিছে যে তার চিহ্ন হচ্ছে এই। এখানে দেখেন এই যে গ্যাসের কতটুকু গ্যাস আছে সবই কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো যাই হোক, এই রেগুলেটরটি তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক থেকে যদি আপনারা নিতে চান, তাহলে দাম মাত্র 1300 টাকা। 1300 টাকার বিনিময়ে কিন্তু এই রেগুলেটরটি ক্যাশ অন ডেলিভারি এবং ফুল ক্যাশ দুটোভাবেই কিন্তু আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেগুলেটরের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের কাছ থেকে নেবেন।